হাসিনাকে যে বসাইলে ওটা তো বন্দোবস্তই, এখন তো সকলেই জানে এটা ভারতের মধ্যস্থতায়, এটা বন্দোবস্তের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছিল। এমনকি জেনারেল এরশাদকে বিদায় দেওয়ার সময় যে 1990 হয়েছিল ওইটাও বন্দোবস্তই ছিল, এগুলি পুরোপুরি অভ্যুত্থান ছিল না।
জনগণের অভিপ্রায়ে একটা নির্বাচন হলো, কিন্তু আমাদের যে অতীত ইতিহাস, 90-এর আন্দোলনের পরও তো তিনজনের রূপরেখা হয়েছিল, পরে যারা ক্ষমতায় এসেছে কথা রাখেনি, এবং আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যে সংস্কার কার্যক্রম কন্টিনিউ করবে বা সংস্কার করবে এর কোনো নিশ্চয়তা আছে?
জি, এর নিশ্চয়তা নাই, কিন্তু নিশ্চয়তা আদায় করার জন্য সেই মেকানিজম করতে হবে। একটা সংক্ষেপে উদাহরণ দেই। ভারতের শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন মাউন্টব্যাটেন, কিন্তু মাউন্টব্যাটেন আসার আগে যিনি ছিলেন, হ্যাঁ, তার সময়ে ওয়াবেলের সময় ভারতের তখন ওখানে যখন নির্বাচন হলো দিল্লিতে, লেবার গভর্নমেন্ট আসলো, তখন তারা এখানে একটা দল পাঠালো তিনজন মন্ত্রী নিয়ে, ক্যাবিনেট মিশন বলে, এটা সকলেই জানেন, এই জন্য বিষয় বলছি না। লর্ড পেথিক লরেন্সের নেতৃত্বে তিনজন মন্ত্রী এলেন। তো মন্ত্রীরা এসে ভারতবর্ষে যেই সংশোধন প্রস্তাব করেছিলেন সেটা কিন্তু কংগ্রেস এবং মুসলিম লীগ উভয় মেনে নিয়েছিল। কি মেনে নিয়েছিল? তারা বলছে ভবিষ্যৎ ভারতের সংবিধান হবে, তার 11টি প্রদেশে 11টি সরকার হবে এবং কিছু প্রদেশ নিয়ে এক একটা গ্রুপ হয়ে তিনটা গ্রুপ হবে। তাদের ইংরেজি ভাষায় বলছে এ, বি এবং সি গ্রুপ হবে। সি গ্রুপে থাকবে বাংলা এবং আসাম। তাহলে এখানে আরেকটা মধ্যবর্তী পার্লামেন্ট হবে বাংলা আসাম মিলে, সি গ্রুপের পার্লামেন্ট। একটা হলো বাংলা একটা পার্লামেন্ট হবে, আসামের একটা পার্লামেন্ট হবে, বাংলা আসাম মিলে একটা আঞ্চলিক পার্লামেন্ট হবে এবং সারা ভারতে একটা পার্লামেন্ট হবে। এই কথাটা নেহেরু যে পার্টির নেতা হলেন, জুলাই মাসের 1 তারিখে 1946 সনে নেহেরু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। এর আগে প্রেসিডেন্ট ছিলেন কে? মৌলানা আবুল কালাম আজাদ। আজাদ সাহেবের নেতৃত্বে ওই বছরের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের মধ্যে ক্যাবিনেট মিশন এসেছিলেন, কংগ্রেস এটা গ্রহণ করেছেন। শেষ পর্যন্ত জুন মাস পর্যন্ত এটা গৃহীত হয়েছে। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ মেনে নিয়েছেন। উনি বলেন আমি পাকিস্তান দাবি ছেড়ে দিলাম, এরকম গ্রুপ হলে আমাদের আর কোনো আপত্তি নাই, মানে আঞ্চলিক পূর্ণ স্বায়ত্তশাসন সোজা কথায়। কিন্তু নেহেরু প্রেসিডেন্ট হলেন 1 জুলাই, তিনি 10 জুলাই মুম্বাইতে একটা সংবাদ সম্মেলন করে বলেন, আপনার প্রশ্নটা আমি রিপিট করছি, উনি বললেন আমরা যে ভবিষ্যতে এটা মেনে চলবো, ভারত স্বাধীন হওয়ার পর স্বাধীন ভারতের পার্লামেন্ট স্বাধীন হবে, তারা ইংরেজদের সাথে করা এই চুক্তি মানবে কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো না। তখনই জিন্না বললেন আপনি যদি এখনই বেইমানি করেন, গ্যারান্টি দিতে পারবেন না বলেন, তাহলে আমি আমার পুরনো পাকিস্তান দাবিতে ফিরে যাব, আমিও গ্রুপিং মানব না। এই জন্য বলা হয় ক্যাবিনেট মিশনের প্ল্যান ব্যর্থ হলো।
ভারত এক থেকে স্বাধীন হওয়ার পরিকল্পনা ছিল যে তিনটা গ্রুপে বিভক্ত করা। কংগ্রেস যেহেতু বুঝতে পারলো যে এটা মানলে আমাদের ক্ষতি হবে, তখন তারা বলে আমরা এককেন্দ্রিক ভারত চাই, যেটা ভারত হয় ভবিষ্যতে শিল্পায়িত ভারত, টাটা বিড়লার নেতৃত্বে। তারা 1944 সনের বোম্বে প্ল্যান বাস্তবায়ন করার জন্য এই দাবিতে চলে গেলেন। তো মোহাম্মদ আলী জিন্নাহ বললেন, তুমি যখন এখনই গ্যারান্টি দিতে পারছো না, তাহলে আমি কেন তোমার দাবি মেনে নিয়ে আমি আমার দাবি কেন ছেড়ে দেবো? আপনার কথা এখন বলি, এখন আমাদের যারা এখন নির্বাচনে যাবেন তাদের তো একটা ম্যানিফেস্টো দিতে হবে যে আমরা এই যে নতুন বন্দোবস্ত, যেটা 1972 সনের শেখ মুজিবের বন্দোবস্ত নয়, যেটা 2007 সনের 11ই জানুয়ারির যে সামরিক অভ্যুত্থান সেই বন্দোবস্ত নয়। তারা চলে যাওয়ার সময় 2 বছর সময় হাসিনাকে যে বসাইলে ওটা তো বন্দোবস্তই, এখন তো সকলেই জানে এটা ভারতের মধ্যস্থতায়, এটা বন্দোবস্তের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছিল এবং সামরিক শাসকরা মঈনুদ্দিন ফখরুদ্দিনরা নিজেরা নিরাপদে দেশ থেকে চলে যাওয়ার অঙ্গীকারে শেখ হাসিনাকে ক্ষমতা বসানোর বন্দোবস্ত করেছিলেন। তাহলে আমি দুই বন্দোবস্তের কথাই বলি, এমনকি জেনারেল এরশাদকে বিদায় দেওয়ার সময় যে 1990 হয়েছিল ওইটাও বন্দোবস্ত ছিল, এগুলি পুরোপুরি অভ্যুত্থান ছিল না। তো এইবারের অভ্যুত্থান যেহেতু বন্দোবস্ত কেন্দ্রিক হয় না, কিন্তু এটাও মাঝখানে বন্দোবস্তের দিকে যাচ্ছে, সেইখানেই আমাদের জনগণের সদা জাগ্রত পাহারাটা দরকার। বেইমানি সুযোগ পেলে লোকে করে, কিন্তু আপনি তাদের বেইমানি থেকে বিরত রাখতে চান, প্রথমত তাদের কাছ থেকে স্পষ্ট অঙ্গীকার জনগণের সামনে ঘোষণা করতে হবে এবং সেই জনগণ সেই অঙ্গীকার বাস্তবায়িত হচ্ছে কিনা সেটা বাস্তবায়নের মেকানিজম রাখতে হবে। সেই মেকানিজমকে ইংরেজিতে বলে রিকল। যদি কোনো সরকার, কোনো এমপি ঘোষিত বন্দোবস্ত থেকে সরে যেতে চান, অঙ্গীকার থেকে সরে যেতে চান, জবাবদিহি থেকে, তাহলে তার বিরুদ্ধে গণবিদ্রোহ, গণবিদ্রোহের আগে আইনগত বিদ্রোহ এটা করা যেতে পারে।